মুর্শিদ দন নহে কেমনে চিনিব তোমারে তুমি দেখা দেও না কাছে নেও না আর কত কি দূরে দেখা দেও না কাছে নেও না আর কত কি দূরে কেমনে চিনিব তোমারে দন নহে কেমনে চিনিব তোমারে মায়া জালে বন্দি হইয়া আর কতকাল তাকিব মনে সব সবচারিয়া, তোমাকে কুজে নিব মায়া জালে বন্দি হইয়া আর কতকাল তাকিব মনে ভাবি সবচারিয়া, তোমাকে কুজে নিব আশা করি আলো পাবো ডুবে যাই অন্ধকারে আশা করি আলো পাব ডুবে যাই অন্ধকারে কেমনে চিনিব তুমারে মূর সিদ্ধ নহে কেমনে চিনিব তোমারে তন্ত্রমন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই শাস্ত্র গ্রন্থ পরিযত আরো দূরে সরে যাই তন্ত্রমন্ত্র করে দেখি তার ভিতরেও তুমি নাই শাস্ত্র গ্রন্থ যত আরো দূরে সরে যায় কোন সাগরে কেলতে চলাই বাপতে ছিতায় অন্তরে কোন সাগরে কেলতে চলাই বাপতে ছিতায় অন্তরে কেমনে চিনিব তোমারে মূর সিদ্ধ কে কেমনে চিনিব তোমারে বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে নতরে করো জুড়ে আছি তোমার দরবারে বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে নতিরে কর জুড়ে আছি তোমার দরবারে ভক্তের দিনও চির দিন তাক ভক্তের অন্তরে ভক্তের দিনও চির দিন তাক ভক্তের অন্তরে কেমনে চিনিব। তোমারে মুর্শিদ দন হে কেমনে চিনিব তোমার